মাগরীবের ফরজ নামাজের পরে একটি দোয়া পড়ুন এবং ফলাফল নিশ্চখে দেখুন কোনো ব্যক্তি যদি মাগরীবের ফরজ নামাজের পরে এই ছোট্ট দোয়াটা পড়তে পারে পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বিপদ থেকে হেফাজত করবেন শুধু তাই নয় পাক রব্বুল আলামিন তার উপরে দশটি নেকি পাক রব্বুল আলামিন তার আমল নামায় দিয়ে দিবেন পাক রব্বুল আলামিন তার দশটি গুনা মাফ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার দশটি মর্যাদা বুলন্দ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে হেফাজত করবেন বড় বড় রোগ থেকে রব্বুল আলমিন ওই দিন তাকে হেফাজত করবেন আল্লাহ রব্বুল আলমিন অ্যাক্সিডেন্ট থেকে তাকে হেফাজত করবেন আপনাকে যদি ঘরের ভিতরে আগুন লেগে যায় আগুন লাগা থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন যদি খালি আপনি একটি আমল করতে পারেন শুধু তাই নয় আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম বলে দিয়েছেন সারা ধরে ওই বান্দার জন্য ফেরেস তার আল্লা তালার কাছে দোয়া করতে থাকবে শুধু তাই নয় চারজন গোলাম আজাদ করলে যে সব হয় সেই সব আল্লাহ পাকরবুল আলমিন তার আমল নামায় দিয়ে দিবেন চারজন গোলাম একটু চিন্তা করেন কেন ইমাজিন্দাটা আপনি চিন্তা করতে পারছেন একজন গোলামের দাম বর্তমানে এক লক্ষ নয় কয়েক কোটি টাকা হবে সুতরাং চারজন গোলাম আজাদ করলে যে সব হয় সেই সব আল্লাহ পাকরবুল আলমিন তার আমল নামায় দিয়ে দিবেন যদি শুধু ফজ ফরজ মাগরীবের ফরজ নামাজের পরে একটি দোয়া পাঠ করতে পারে দলিলটি কোথায় রয়েছে হাদিসটি কোথায় রয়েছে মুসান্নেফে আব্দুল রাজ্জাক এই কিতাবের তিন হাজার বিরানব্বই নাম্বার হাদিসের ভিতরে রয়েছে আল্লাহ রসুল সাল্ল আল সাল্লাম বলে দিয়েছেন এটা আমরা অনেকেই জানি একটিমাত্র দোয়া পড়লে আল্লাহ আলমিন এতগুলো ফজিল উদ্যান করবেন লা লা মুলকু এটা আমরা অনেকেই পারি না অনেকেই আমরা এই দোয়াটা পারিহ ই লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন এই চমৎকার একটি দোয়া যদি আমরা পড়তে পারি মাগরিবের ফরজ নামাজের পরে মাত্র একবার যদি পাঠ করতে পারি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন ওই বান্দার আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি গুনাহ maaf করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 10টি নেকি লিখে দিবেন শুধু তাই নয় 10টি মর্যাদা বুলন্দ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সকল প্রকার বিপদাপদ থেকে হেফাজত করবেন জিন শয়তান বলেন মানুষ শয়তান বলেন দুশমন বলেন সকল প্রকার দুশমন থেকে আপনাকে আল্লাহ তালা হেফাজত করবেন জিনরা আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না অনেক সময় মানুষ বিপদে পড়ে যায় জিনরা তাদেরকে অ্যাট্রাকশন দিয়ে থাকে আক্রমণ করে থাকে কঠিন বিপদের ভিতরে পড়ে যায় যদি আপনি মাগরিবের ফরজ নামাজের পরে এই দোয়াটা পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতির ক্ষতিকর বস্তু থেকে আপনাকে হেফাজত করবেন শুধু তাই নয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলে দিয়েছেন নুরের তৈরি ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে আল্লাহ তালা সৃষ্টি করে দিয়েছেন যে সমস্ত ফেরেজ তারা কখনো গুণা করে না মাগরীবের ফরজ নামাজের পরে যদি আপনি আমলটা করতে পারেন নূরের তৈরি ফেরেজ তারা আপনার জন্য সারা রাত ধরে দোয়া করতে থাকবে ফেরেজ তারা বলবাই আল্লাহ এই বান্দা তোমার প্রশংসা করেছে লাহুল মুলকু আলাহুল হামদু আহ কুল্লি সাই ইন মাধ্যমে আয় আল্লাহ তোমার প্রশংসা করেছে তুমি তার গুনা খাতা মাফ করে দাও আয় আল্লাহ তুমি তার মর্যাদা বলন্দ করে দাও আয় আল্লাহ তুমি তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দাও সুতরাং আমরা কখনো এই আমলটা ছাড়বো না মাগরীবের নামাজের পরেই আমরা এই আমলটা করবো আলাইহি আসাল্লাম করতেন চমৎকার একটি দোয়া এই দোয়াটা আমরা অনেকেই পারি সুতরাং ফরজ নামাজের পরে একটু পরে নেব আল্লাহ পাকরবুল আলমিন বিপদ থেকে হেফাজত করবেন বালা মুসিবত থেকে হেফাজত করবেন এবং আল্লাহ পাকরবুল আলমিন মর্যাদা বৃদ্ধি করে দিবেন এবং আল্লাহ পাকরবুল আলমিন চারজন গুলাম আজাদ করলে যে সব হয় সেই সব আমাদের আমল নামায় দিয়ে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন সকলে বলেন আমিন